রাজনৈতিক পট পরিবর্তনের পর আন্দোলন কর্মসূচির চাপ কমছে বিএনপিতে। সেই সঙ্গে কমছে হামলা মামলার চাপও। ফলে অপেক্ষাকৃত স্বস্তিতে থাকলেও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চ্যালেঞ্জ মনে করছে বিএনপির হাইকমান্ড। এরই মধ্যে কৌশলে ধানের শীষের প্রচার ও গণসংযোগ করা হচ্ছে। নানা দিক বিবেচনায় নিয়ে সতর্কভাবে এগুতে চায় দলটি। তৃণমূল সাংগঠনিকভাবে বেহাল দশা কাটাতে রাজনৈতিক সময় বিবেচনায় আসন্ন জাতীয় নির্বাচনের আগে চলতি বছরের ডিসেম্বরেই সাংগঠনিক পুনর্গঠন শেষ করতে চায় বিএনপি। সারা দেশে বিভিন্ন স্থানে কর্মী সভা ও বর্ধিত সভা করা হচ্ছে। এদিকে আজ শনিবার রাতে দলের সব সাংগঠনিক সম্পাদকের সঙ্গে বৈঠক ডেকেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে সারা দেশে দল পুনর্গঠন এবং বিভাগীয় সমাবেশসহ নতুন কর্মসূচির বিষয়ে আলোচনা হতে পারে বলে জানিয়েছেন। জানা যায়, বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলে সংগঠনকে গুছিয়ে আনার বিষয়টি চলমান। বিভিন্ন সহযোগী সংগঠনের মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে পুনর্গঠন করা হচ্ছে। ৫ই আগস্টের পর কিছু বিতর্কিত অসাংগঠনিক কর্মকাণ্ডের কারণে বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন সহযোগী সংগঠনের একাধিক জেলা, উপজেলা কমিটি বিলুপ্ত করা হয়েছে। তবে যুবদলের কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ করা হয়নি। মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করা হলেও নতুন কমিটি দেওয়া হয়নি। জাতীয়তাবাদী শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দলের কেন্দ্রীয় কমিটি মেয়াদোত্তীর্ণ হয়েছে। তারেক রহমান জাতীয় রাজনীতির গুণগত পরিবর্তন করতে যেভাবে বক্তব্য বিবৃতির মাধ্যমে সক্রিয় ভূমিকা রাখছেন, একইভাবে দলের সব স্তরে সাংগঠনিক কাজ পুনর্গঠন ও কার্যকর করতে নির্দেশনা দিচ্ছেন। গতকালও মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার বোলতলী ইউনিয়নে বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রধান অতিথি ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, প্রায় ১৬ বছর ধরে দল পুনর্গঠনে বারবার হোঁচট খেয়েছেন তারা।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে এমনও হয়েছে যে কর্মী সভাও করতে দেননি পুলিশ। তবে ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর অনুকূল পরিবেশ তৈরি হলেও সাংগঠনিক কার্যক্রম পুরোদমে শুরু করতে পারেননি দলটি। বরং অনুপ্রবেশকারী ঠেকাতে দলে সব ধরনের যোগদান কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এখন পরিস্থিতি বিবেচনায় চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জেলা শাখার কমিটিগুলো পুনর্গঠন শেষ করতে চান।